আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পবিত্র কিতাবটাকে চিনেন? এটা হচ্ছে পবিত্র গ্রন্থ, মহান গ্রন্থ আল কোরআন। এখন আমরা সবাই এটাকে আমরা জাদুর বাক্সে রাখি দিছি, ঘরের এক কোনায় রাখি দিছি, ঘরের আলমারির ভিতরে রাখি দিছি। ওই দিন একটা ঘটনা শুনলাম যে এক ওস্তাদে তার ছাত্রছাত্রীকে বলতেছে যে তোমাদের ঘরে যে কিতাবগুলো আছে, যেগুলো যারা পড়ো না, এগুলো নিয়ে আসো, আমরা নতুন একটা লাইব্রেরি দিয়েছি। তো পরের দিন ছাত্রছাত্রী সব যারা আছে তারা সব নতুন নতুন কিতাব নিয়ে আসছেন। এখন সবাই আনছে কি? আল কোরআন। এখন আমাদের গল্পটা সত্য হোক বা মিথ্যা হোক, বাকি আপনার আমার প্রত্যেকটা ঘরের এখন অবস্থা হলো এটা, আমরা কোরআনকে শোকেসের ভিতরে, আলমারির ভিতরে, ওয়ার্ডরোবের মধ্যে রেখে দিচ্ছি, আমরা এটাকে পড়ি না। যদিও পড়ি, হয়তো রমজান মাস আসলে একটু একটু পড়ি। আর আমরা এখন যে নতুন জেনারেশন উঠতেছে, তারা আসলে কোরআন পড়তে জানে না কোরআন কি জিনিস। আর কোরআন এখন বর্তমানে কোরআন স্থানটা হয়েছে কি এরকম মসজিদে দেখেন, এই হচ্ছে কোরআনের স্থান আর কি। আমার এই প্রত্যেকটা মসজিদ কোরআনের স্থান হচ্ছে এখন এইভাবে। এই যদি হয় কোরআনের সম্মান, তাহলে আমরা পৃথিবীতে শান্তিটা পাবো কিভাবে? কোরআন হচ্ছে শান্তি, কোরআন হচ্ছে মুক্তি, কোরআন হচ্ছে সুন্দর, কোরআন হচ্ছে পবিত্র। কারণ আমরা যদি এই পবিত্র জিনিসটাকে ছেড়ে দিই, তাহলে আমরা পৃথিবীতে শান্তির আশা কিভাবে করি? আমাদেরকে কোরআন আঁকড়ে ধরতে হবে, আমাদেরকে কোরআন পড়তে হবে, আমাদেরকে কোরআন শিখতে হবে। তাই দুনিয়াবি চিন্তা ভাবনা বাদ দিয়ে আসুন আমরা সবাই কোরআনকে চিনি, কোরআনকে জানি। মসজিদের সামনে কোরআন রাখি, প্রতিদিন কোরআন এক পৃষ্ঠা হলে কোরআন পড়ি।